জাংকুক ভাইয়ের উপর প্রথম ক্রাশ খেয়েছি আজ থেকে 4 বছর আগে। তার গায়ে সাদা শার্টের উপর ডেনিম জ্যাকেট দেখে, এক হাতে পকেটে বাদামি মানিব্যাগ, আরেক হাতে বাম পকেটে সেলফোনটা ঢুকাতে ঢুকাতে যখন ব্যস্ত পায়ে ড্রয়িং রুম ছেড়ে যাচ্ছিলেন, আমি হা করে তাকিয়েছিলাম। আমার পাশ দিয়ে যখন বেরিয়ে যান, তার পারফিউমের গন্ধে আমার পাগল পাগল লাগতে শুরু করেছিল। সেই যে পাগল হলাম, এখনো নিজেকে স্বাভাবিক করতে পারি না। তাকে দেখলে এখনো এতটা বছর পর আমি নিজের মধ্যে থাকতে পারি না। এটা তো প্রেমই আয়ু। তের চোখে তখনও 4 বছর আগে অসাধারণ হৃদয় কেড়ে নেওয়া দৃশ্য তাজা তাজা ঘুরে। প্রেম নামে এক মিষ্টি ঝাপটা আজও তার বুকের ভেতর বহুল যত্নে পড়া আছে। হয়তোবা তে রোজ এখনো প্রেমের জোয়ার উতলে ওঠে। সে যত্নে রাখা প্রেমকে বের করে দেখে আলগায়, আবার সযত্নে মনটার ভিতরে বহু ভিতরে চেপে রাখি। আয়ু তখনও তেকে অবাক চোখে দেখে। তের সরল অথচ তীব্র প্রেমিকা সুলভ আবেগে এখনো প্রায়শই ও হতবাক হয়। ভাবতে বসে, এমনও প্রেম হয় বুঝি? তে তাকালো আয়ুর দিকে। বড্ড হাসি খুশি মেয়েটা এবার উচ্ছ্বাস নিয়ে বলল, জাংকুক ভাইয়ের প্রেমে কিন্তু আমি সেইবারের পর আরো অনেকবার পড়েছি। তোকে বলবো না, তুই লজ্জা পাবি বললে। আয়ু এবার চোখে খানিক বিরক্তি টেনে তেকে বলল, তুই যে জাংকুক ভাইকে এত পছন্দ করিস বলেছিস কখনো? তে এবার সোজা হয়ে বসলো। শ্যামলা মুখে এক চিমটি লজ্জা বসিয়ে নৈবদনে নতমস্তকে বলল, ভয় হয় রে আয়ু, যদি জাংকুক ভাইয়া রিজেক্ট করে, আমার এসব প্রেমের কথা শুনে যদি চোখ মুকুচকে বলেন, তে তুই আমার বোনের মতো, এসব কথা তুই আমার ব্যাপারে ভাবিস কিভাবে, পাগল নাকি, চাচুকে বিচার দিব। আয়ু তের কুলে রাখা বাদামের প্যাকেট থেকে বাদাম নিল কটা নিজের হাতেও। সেটার খোসা ছিলে পুকুরের পাড়ের দিকে চেয়ে এক একটা বাদাম মুখে পুরে আরাম করে সেটা চিবোতে চিবোতে ভাবুক গলায় বলল, কিন্তু তে আমার কেন যেন মনে হয় না জাংকুক ভাইয়া এসব বলবেন বা তোর বাবাকে বিচার দিবেন। তের কথা শুনেই ভ্রু উঁচু হয়ে গেল। ভিতরে ভিতরে খানিক আশা ফিরে পুকুরের ঢেউ থেকে চোখ সরিয়ে সরাসরি আয়ুর দিকে তাকালো ও। চঞ্চল কণ্ঠে বলল, কেন মনে হচ্ছে না তো? এক্সপ্লেইন কর।
আয়ু এবার সোজা হয়ে বসে বাদাম খাওয়া থেকে কিছু সময়ের জন্য ইস্তফা দিয়ে একদম বাস্তববাদী বড় মানুষদের মতো গম্ভীর হয়ে বলল, দেখ তুই, জাংকুক ভাইয়া তোদের ভাই বোনদের সবার থেকে অনেক ম্যাচিউর, স্মার্ট, কেয়ারফুল, নিজের ফিলিংস গুলো ভালো বুঝে, চালাকও বলা চলে ওনাকে। তোর কি মনে হয় সে এসব তোর বাবাকে বলে নিজেকে ছোট করবেন? তোর বাবা এটা শুনলে আঙ্কেল কিন্তু জাংকুক ভাইয়াকেও দোষের অর্ধেকটা দিবেন। জাংকুক ভাইয়া বড়জোর তোকে এড়িয়ে যেতে পারেন বা খুব শান্তভাবে তোকে রিজেক্ট করবেন যেন তুই কষ্ট না পাস। ওনার কাছে তোরা ভাই বোনরা সবসময় প্যাম্পার পাস, তাই সেভাবে করেই তোকে হ্যান্ডেল করবেন। আয়ু পুরো ব্যাপারটা তেকে বুঝিয়ে ভ্রু বাঁকিয়ে তের মুখের দিকে তাকিয়ে রইল, অর্থাৎ বোঝার চেষ্টা করছে। এটা শোনার পর তে ফেসিয়াল এক্সপ্রেশন কেমন দেখাচ্ছে, অথচ আয়ুর কটা বাক্যের মধ্যে তের মনটা ভেঙে পড়ল ওই এক কথা শুনে। জাংকুক ভাইয়া ওকে এড়িয়ে যাবেন এটাতে কখনোই মেনে নিতে পারবেই না। তে দমটুকু বন্ধ করে অস্ফুটে বলল, এড়িয়ে যাবে মানে? সে যদি একদিনও আমার সাথে কথা না বলে আমি পাগল হয়ে যাই। আমি ভাই এভাবেই ঠিক আছি, দরকার নেই আমার। তে এবার সোজা হয়ে বসে বাকি সব ছেড়ে ছুড়ে বাদাম খেতে মন দিল। ওদিকে আয়ু তের এমন কথাতে চূড়ান্ত হতাশ। এই গাধাকে কি বোঝালো আর এই গাধাটা কি বুঝলো। আয়ু বাদাম খেতে মগ্ন থাকা তের মাথাতে একটা ধরাম শব্দ করে থাপ্পড় বসালো। মাথাটা ব্যথায় তে আর্তনাদ করলো। এক হাতে মাথা ঘষতে ঘষতে রাগে তাকিয়ে বলল, আহ মারলি কেন? আয়ু দাঁতে দাঁত পিষে বলল, তুই একটা আস্ত গাধা, আমি তোকে বুঝালাম কি আর তুই এসব বুঝলি কি? শোন, তুই যদি না বলিস জাংকুক ভাইয়াকে, তারপর যদি জাংকুক ভাইয়া অন্য কোথাও বিয়ে হয়ে যায় তখন কিন্তু আঙ্গুল চুষে থাকিস, গাধা একটা। একটু আগে থাপ্পড়ের ব্যথা ভোলার চেষ্টা করে এবার তে হালকা হাসলো, মিষ্টি দুষ্ট ছেলে মানুষই হাসি। মায়াবী ওই ডাগর ডাগর চোখে হাসিটা বড্ড মোহনীয় ঠেকলো। আরাম করে পেছনে গাছের সঙ্গে হেলান দিতে শান্তি নিয়ে বলল, হবে না রে বিয়ে, বড় মাকে বলতে শুনেছি জাংকুক ভাই নাকি আরো 2-3 বছর বিয়ে করবে না, বলে রেখেছে বাসায়। উনি পড়াশোনা শেষ করে মাস্টার্স করে তারপর বিয়ে করবে। আমার হাতে বিশাল এক সময় আছে এখনো, ততদিনে আমিও একটা না হলে আরেকটা সুযোগ বের করে ফেলবো। খুব স্পেশাল হবে আমার প্রপোজ, জাংকুক ভাইয়া চমকে যাবে দেখিস। আয়ু ভ্রু কুঁচকে তাকালো। তে ওই তাকানো দেখে কিছুটা হকচকালো বোধহয়। পরপর নিজেকে শুধরে বোকার মতো হেসে বলল, মানে চেষ্টা করবো আর কি, অমনে তাকানোর কিছু নেই, আমি কিম তেহিয়ং তে এক কথার মানুষ। আয়ু তের দিকে চেয়ে ফের দীর্ঘশ্বাস ফেলল।
এটা ছাড়া আর কি বা এখন করা আছে। তে আবারও মন দিয়ে বাদাম খেতে খেতে পুকুরের ঢেউ দেখছে। প্রতিদিন এক্সাম শেষে এই পুকুর পাড়টায় আসা একটা রুটিন হয়ে গেছে ওদের জন্য। আজ তো এক্সাম হল থেকে ওদের বের করিয়ে দিয়েছে। বাসায় এই অসময়ে গেলে তের মা হ্যান ত্যান জিজ্ঞেস করবেন, তাই এখানে রয়ে গেছে। ছুটির সময় হলে আবার চলে যায় বাসায়। বাদাম খেতে ব্যস্ত দুই বান্ধবী। তে একটা পাথর তুলে অযথায় পুকুরটার পানিতে ফেলতে যাবে, তখনই তের ব্যাগ থেকে ফোনটা বেজে উঠল। তে আয়ুর দিকে তাকালো, আয়ু তাকালো। তে দ্রুত বাদাম ফেলে ফোনটা ব্যাগ থেকে বের করে দেখে ফোন স্ক্রিনে নামটুকুর পাশে জাংকুক ভাইয়া লেখা দেখে গা শিউরে উঠল। খুশিতে ঝপঝপিয়ে উঠল তে ছোট মোটো হৃদয়খানি। গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না প্রচন্ড খুশিতে। উচ্ছ্বাসিত ভঙ্গিতে আয়ুকে দেখিয়ে দেখিয়ে লাফিয়ে লাফিয়ে বলতে থাকে, আয়ুর বাচ্চা জাংকুক ভাইয়া দেখ উনি কল করেছেন। আয়ু ভ্রু কুঁচকে তাকালো। একটা সামান্য ফোনের জন্য তের খুশির অর্ধেকটুকু অনুভব করার বৃথা চেষ্টা করেও লাভ হলো না, বরং বিরক্ত হয়ে গেল। বিরক্তি নিয়েই বলল, লাফালাফি বন্ধ করে কলটা ধর, লাইন কেটে যাবে। তে এক মুহূর্তের ঘোর থেকে ফিরে এলো, নিজেকে ঠেলে ঠেলে একটু ঠিকঠাক করে নিল, গলা ঘেঁষে পরিষ্কার করলো যেন ভিতরের ব্যাকুলতা না ধরা পড়ে যায় জাংকুক ভাইয়ের কাছে। তারপর নিজেকে চূড়ান্তভাবে স্বাভাবিক করে কলটা ধরলো। আসসালাম সালামটুকু সম্পূর্ণ করার আগে ওপাশ থেকে জাংকুক নামক গম্ভীর চিটচিটে লোকটা বড্ড কর্কশ গলায় বলে বসে, 2 মিনিটের মধ্যে প্রিন্সিপালের রুমে আয়। ব্যাস, তার ফুরফুরে হাসি খুশি মেজাজের 12টা বেজে গেল। আজ যা করেছে সেসব ভেবেই কণ্ঠনালী শুকিয়ে আসলো। প্রিন্সিপাল জাংকুক ভাইয়াকে ভার্সিটি থেকে ডাকিয়ে এনেছেন কেন? তের কথা বলার জন্য? আজ জাংকুক ভাইয়া তেকে কাঁচা চিবিয়ে খেয়ে ফেললেও তে অবাকটুকু হবে না, কারণ ও নিজে জাংকুক ভাইয়ার এত বছরের ঘষে মেজে বানানো রেপুটেশনের উপর কাদা মেখে দিয়েছে। আজ তো তের রক্ষেই নেই। ফোনটা কানে রেখে আয়ুর দিকে ভীষণ অসহায় চোখে তাকালো তে। দুজনের চোখে ভয় অসহায়ত্ব। তে তাই না পারতে হুট করে ঝটপট মাথায় যে মিথ্যা আসলো চোখ বন্ধ করে সেটাই বলে বসলো, আমি রাস্তায় জাংকুক ভাইয়া বাসায় যাচ্ছি। অপাশ থেকে জাংকুক মিথ্যাটুকু ধরে ফেলবে জানেতে হলো তাই। জাংকুক ধমকে বলল, মিথ্যা বললে দেব ধরে একটা, আমি দেখতে পাচ্ছি তোকে। পুকুর পাড়ে বসে বাদাম খাওয়া বের করবো তোর, আসবি তুই? গম্ভীর গলায় ওই বিশাল বড়সড় ধমকে তের শরীরটা কেঁপে উঠল। বেচারি ধরা পড়ে গেছে। জাংকুক ততক্ষণে টুক করে কলটা কেটে দিয়েছে। তে অসহায় চোখে আয়ুর দিকে তাকালো।
আয়ু হাঁকিয়ে উঠল এক প্রকার। দূরে সরে পিছিয়ে গিয়ে ঝাঁঝিয়ে বলল, কি আমার দিকে কেন তাকাস? আমি মানা করি নাই যে চিটিং করিস না? এসব করে আমাকে ফাঁসাবি না। তোর জাংকুক ভাই তোকে ডাকছে, তুই যা, আমি বাড়ি গেলাম। আয়ু ব্যাগ তুলে তের আরেকবার বলার আগে তাড়াহুড়ো করে উঠে পড়লো গাছের নিচ থেকে। তে বসে থাকা অবস্থাতেই দ্রুত ওর হাতটা চেপে ধরলো। কণ্ঠে অসহায়ত্ব, চোখে মুখে কান্না কান্না ভাব ইচ্ছে করেই ফুটিয়ে বলল, চল না বেবি প্লিজ। তের ওই অসহায় চোখ দুটো দেখে আয়ু রাগ ধীরে ধীরে গলে যায় কেন যেন। মুখ ঘুরিয়ে ফেললেও তে মায়া ভরা কণ্ঠে ওকে আটকে রাখলো। এক প্রকার হাল ছেড়ে সবসময়ের মতো দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাকে তুই একদিন হেব্বি মাইরটা খাওয়াবি, চল যাই। তে চোখে মুখে আবার উজ্জ্বলতা ফুটে উঠল। দ্রুত হাসি খুশি আয়ুর হাতটা ছেড়ে দিয়ে ফোনটা ব্যাগে ঢুকিয়ে নিয়ে কাঁধে ঝুলিয়ে উঠে দাঁড়ালো। আয়ুর বাহুটা দুহাতে জাপটে ধরে হেলে দুলে হাঁটতে হাঁটতে বলল, তুই না থাকলে আমি যে কি করতাম আয়ুর বাচ্চা। আল্লাহ তোকে বাঁচিয়ে রাখুক আর সব বাচ্চার জননী করুক। আমি সুম্মা আমি। প্রিন্সিপালের রুমে তখন জাংকুক ভাইয়া বসে আছে গম্ভীর মুখে একদম। প্রিন্সিপাল লিমিনহো জাংকুককে সামনে বসিয়ে কিছু বলছেন। জাংকুক শুধু চুপচাপ শুনছে ওসব। ওদের কথার মধ্যে তে আয়ু চুপচাপ মাথাটা নিচু করে রুমটায় ঢুকলো। জাংকুক বোধহয় ভার্সিটি থেকে এদিকে এসেছে। তার কাঁধে ব্যাগটা প্রিন্সিপালের টেবিলের উপর রাখা। গায়ে সাদা টি শার্টের উপর খোলা বোতামের চেক চেক ব্লু শার্ট। তে রুমে ঢুকলে জাংকুক তাকালো ওর দিকে। চোখটা আজ ভীষণ ঠান্ডা, ওই চোখে কোনো প্রশ্রয় নেই একটুও। তেকে যেন ওই চোখেই ভস্ম করে দিতে চাইছে। জাংকুকের ওই চোখ দেখে কিছুটা মিলিয়ে গিয়ে আয়ুর গায়ের সঙ্গে একদম মিশে যেতে লাগলো তে। জাংকুক ওসব ভয়ের ধার নিষ্ঠুরতার সাথে ধরলো না। কাট কাট গলায় জিজ্ঞেস করলো স্রেফ, গতকালের এক্সামে তুই চিটিং করেছিস বাড়ি থেকে নকল এনে? তে চুপ করে দাঁড়িয়ে থাকলো মাথাটা নিচু করে। কথা বলার সাহস নেই ওর। জাংকুক মেরেই ফেলবে আজ ওকে। যেভাবে রাগটা চেপে রেখেছে, বাড়ি গেলে আজ একটা থাপ্পড়ও মাটিতে পড়বে না সপ্তের গায়ে। জাংকুক আবার ধমকে উঠল, চুপ কেন, উত্তর দে। তে অসহায়ভাবে এবার চোখ তুলে তাকালো। পিটপিট করে জাংকুক ভাইয়ার রাগি রাগি মুখটা দেখে কম্পিত গলায় সাফাই গাওয়ার চেষ্টা করলো। মিথ্যাটুকু বলবে যিনি তো জাংকুক প্রিন্সিপালের সামনে ধমকে উঠল, সারাদিন বাসায় ড্রামা নিয়ে পড়ে থাকলে এসব তো হবেই। চাকচকি বলে, তোর টিভির লাইন আমি কাটাচ্ছি আগে, তোর অবস্থা দেখে আমি সারপ্রাইজড হয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি। মান সম্মান ডুবাবি আমাদের। জাংকুকের ধমকে তের শরীরটা মৃদুমন্দ কেঁপে কেঁপে উঠল। মাথাটা সেজে নামালো আর ওঠালোই না একবারের জন্য। জাংকুকের এভাবে ধমকানো ওর প্রেমে অতলা মনে ঠিক সহ্য হয়নি। ঠোঁট কাঁপছে, কণ্ঠ রুদ্র।
জাংকুক এবার প্রিন্সিপালের দিকে ফিরে তাকালো। গলা যথাসম্ভব নরম রেখে ভদ্রতা নিয়ে সম্মান দেখিয়ে শান্ত গলায় জানালো, স্যার আমি এটা হ্যান্ডেল করছি, ও আবার এই এক্সাম দেবে, এবার একাই দিবে। লিমিনহু চশমা ঠিক করে বললেন, তুমি আছো বলে তোমাকে বললাম জাংকুক, নাহলে তোমার চাচাকে ডেকে আনতাম। এমন স্টুডেন্টকে আমরা সরাসরি ফেল করিয়ে দিই। যেহেতু তোমাকে চিনি তাই আগে তোমাকে বলা। এক্সাম দিক ও একটা অ্যাপ্লিকেশন দিলেই হবে আপাতত। জাংকুক ঠোঁট চেপে তের দিকে একবার কড়া চোখে চেয়ে আবার স্যারের পক্ষে মাথা হিলিয়ে বলল, It's mean a lot sir, আমি দেখছি বিষয়টা। ও আমার বোন বলে কোনো ছাড়ের দরকার নেই। আর পাঁচটা স্টুডেন্টের মতো ওকে ট্রিট করলে আমরা খুশি হব। এই বোন শব্দটা এত রাগ এত অভিমানের মধ্যেও তের হৃদয়টা চিরে ভিতরে ঢুকে। তে তবুও মাথাটা আর তুলল না। প্রিন্সিপালের রুম থেকে বেরিয়ে এলো জাংকুক। পেছনে তে আসছে ধীর পায়ে, এখনো মাথাটা নিচু করে। জাংকুক সামনে হেঁটে যাচ্ছে, তার মুখ এখনো আগের মতো সে রুড ঠান্ডা। তে সামনে যাচ্ছিল, জাংকুক পেছন থেকে ডাকলো, শোন। তে ঘাবড়ে পিছনে ফিরল। আবার কি ধমকাবে? তে এক ধমকে ক্লান্ত হয়ে গেছে, আর শোনার ধৈর্য নেই একদম। কিন্তু জাংকুক ধমকালো না, বরং ঠান্ডা অথচ ছোট্ট কণ্ঠে বলল, কি বলেছি মনে আছে? এই এক্সাম আবার দিবি তুই, অ্যাপ্লিকেশন দিবি, না হলে চাচুর কানে খবর চলে যাবে। তে চোখ দুটো নিচু করে মাথা নেড়ে সায় দিল কেবল। মনে মনে ব্যঙ্গ করে বলে এক প্রকার, খালি তো পারেন চাচু চাচু করতে, চাচুকে বিচার দেওয়া ছাড়া আর কিছু হবে নাকি আপনার থেকে?
সাদা খরগোশের বাচ্চা একটা।
মনে মনে বলা এই কথাগুলো জাংকুক ভাইয়া শুনে না, কারণ তে ওইসব মুখে বলার সাহস নেই, কোনোদিন হবে বলে মনেও হয় না। জাংকুকে এক কাঁধে ভার্সিটির ব্যাগ ঝোলানো, রোদের মধ্যে চোখ মুখ কুঁচকে এবার ঘড়ির দিকে তাকিয়ে দেখলো সময়, ওর আরো ক্লাস আছে একটা। জাংকুক আর দেরি করলো না, পকেটে ফোন বের করতে করতে বলল, ড্রাইভার আঙ্কেলকে বলেছি এসে নিয়ে যাবে, গরমের মধ্যে রিকশায় করে যাওয়ার দরকার নেই। সাধারণ একটা কথা, অযথা একটা যত্ন, অথচ ওইটুকুতেই তের রাগ পানি পানি হয়ে গেল, ধুয়ে মুছে অভিমানও সাফ হয়ে গেল। শুধু এক দৃষ্টিতে ফোনের ব্যস্ত জাংকুক ভাইয়ের দিকে তাকিয়ে রইল। এটা কি প্রেম নাকি কোনো বিশেষ অনুভূতি, যার নাম দিতে তে জানে না, শিখেও নি। তে একতরফা অনুভূতি মাত্র।